Hello friends, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো ক্ষণিকাকে নিয়ে। অবশ্যই ক্ষণিকা কদিন ধরেই একটা নাটক করছিল, যেটা আমরা অনেকেই বলেছি এটা নাটক নাটক নটঙ্কি হচ্ছে, তোমাকে মানাচ্ছে না। একটা জিনিস দেখে ভালো লাগলো যে আলটিমেটলি ওরা নাটকটা কন্টিনিউ করবে না। এটা প্রথমেই একটা পজিটিভ দিক আমার লেগেছে, যে এই নাটকটাকে ওরা কিন্তু আর কন্টিনিউ করবে না। কিন্তু কিছু জিনিস তো ভাই বলতেই হয়, আজকের ভিডিওটা ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে করেছে এবং ভিডিওটা যখন ওরা করছিল পুরো মনে হচ্ছিল যেন বসে ঝগড়া করছে, লিটারেলি যেন ঝগড়া করছে। ঝগড়া কাদের সাথে করছে? ভিউয়ার্সদের সঙ্গে করছে। যে ভিউয়ার্সরা ওদেরকে আজকে এই জায়গাতে পৌঁছেছে, যেমনই হোক ওরা কিন্তু যথেষ্ট যে নাম করেছে বা যেটুকু স্বাচ্ছন্দ্য ওদের মধ্যে আছে, আজকে ওরা যদি ওয়াইটিতে না আসতো এই স্বাচ্ছন্দ্য কিন্তু ওদের থাকতো না, এটাকে ওরা কোনোভাবে অস্বীকার করতে পারবে না। সেই ভিউয়ার্সদেরই অনেক রকম কথা বললো। একটা কারণ দেখালো যে কিছুদিন আগে যে সমকামী যে বিয়েটাতে ওরা গেছিল, বিয়ে ছিল না ম্যারেজ অ্যানিভার্সারি ছিল বোধহয়, যাই হোক সেখানে ওরা গেছিল, সেখানে নাকি কেউ কেউ খারাপ কমেন্টস করেছে। সেই বিয়েতে যখন গেছিল মানে অ্যানিভার্সারিতে, সেখানে ওকে সেই ভিডিওগুলোতে অনেকে খারাপ কমেন্টস করেছে যে তোমাদের এটা যাওয়া উচিত হয়নি, হ্যান ত্যান। একটা কথা বলি, ওই বিয়েতে কিন্তু শুধু এরা যায়নি বড় ইউটিউবার, এছাড়াও গেছিল ম্যান্ডি গেছিল, আরও অনেক বড় ইউটিউবার গেছিল। ম্যান্ডির ওই যে একজন বন্ধু আছে রিয়াঙ্কা, সে গেছিল, আরও অনেক ইউটিউবার গেছিল, আমরা দেখেছিলাম। কিন্তু শুধু কিন্তু এরা যায়নি। তাহলে শুধু গায়ে এদের কেন এত লাগলো? এটাই হচ্ছে মেন কথা। আজকে ওরা যে নাটকটা শুরু করেছিল সেটাকে হঠাৎ করে ওরা স্টপ করে দিতে বাধ্য হলো, কারণ প্রত্যেকটা মানুষজন এই জিনিসটা বলছে এটা তোমাকে মানাচ্ছে না, তোমরা নাটক করছো, এবং এরাও এটা বুঝতে পেরেছে যে আমরা এটা কন্টিনিউ করতে পারবো না, কারণ এটা কন্টিনিউ করার জন্য আরও অনেক সুন্দর জিনিস দরকার, আরও অনেক সুন্দরভাবে এটাকে উপস্থাপনা করা দরকার, সেটা কিন্তু এরা করতে পারবে না। আচ্ছা, আজকে কথায় কথায় ক্ষণিকার হাজবেন্ড খুব শিক্ষিত এই ধরনের কথা বলছিল, মানে ভিউয়ার্সদেরও বলছিল কিছুটা যে ভিউয়ার্সরা নাকি অনেক ক্ষেত্রে অশিক্ষিতের মতো কথা বলেছে, অশিক্ষিত। আমি ফার্স্টেই জিজ্ঞেস করব তোমাদের দুজনের অ্যাকচুয়ালি এডুকেশনাল কোয়ালিফিকেশনটা একটু বলো, হ্যাঁ, কারণ তোমরা এত মানুষের শিক্ষা দীক্ষা এগুলো নিয়ে কথা বলো। Give and take policy, by the way, give and take policy, হুম, তো not business policy. তো তোমরা নিজেদের এত বেশি মানে উচ্চশিক্ষিত দেখাবার চেষ্টা করো, তো সেইটা না একটু ফার্স্টে এই ভিউয়ার্সদের কাছে আমার মনে হয় ক্লিয়ার করে নিও, ঠিক আছে, কারণ এটা ভীষণভাবে দরকার। আজকে তোমরা যে ভাষায় যে বডি ল্যাঙ্গুয়েজে কথা বলেছো, তোমরা একটা ওয়াইটিতে আছো, তোমরা এরকম একজন ক্রিয়েটার্স, তোমরা কি করে এরকমভাবে দুজনে প্রেজেন্ট করলে? শুধুমাত্র একজনকে তোমরা উদ্দেশ্য করে কথাগুলো বলেছো, যেহেতু সে কাল কেঁদে কেঁদে তোমাদের বোধহয় কিছু কথা সে বলেছে, ঠিক আছে, কারণ এক সময় সে যে যে জিনিসগুলো বলেছিল তোমরা এই কদিন নাটকে সে সে জিনিসগুলো বলেছো, এবার তোমরা দেখেছো বা ও তো এই জিনিসগুলো এ করলো না, না ওকে তো জিততে দেওয়া যাবে না, চলো এটাকে আমরা অন্য খেলায় রূপান্তরিত করি। তখন তোমরা কি করলে না, ওই যে অ্যানিভার্সারিতে গেছিলে, সেই কমেন্টটাকে তোমরা ঢাল করলে যে এরকম নেগেটিভ কমেন্টস আসছে, যে চলো আমরা এইটা নিয়ে এই এই যে আমরা নাটকটা শুরু করছি এটাকে স্টপ করি। আজকে ওই যে আছে সুদ, সে তোমাদের সঙ্গে যেটা করেছে সেটা অবশ্যই সে অন্যায় করেছে, ঠিক আছে, কিন্তু একজন মানুষ যখন তোমাকে কন্টিনিউ পোক করে যাচ্ছে এবং তুমি যদি সেগুলোকে পাত্তা দাও, তাহলে কিন্তু জিনিসটা আজকে এই জায়গাতে পৌঁছেছে। যদি সেই জিনিসগুলোকে ইগনোর করে তোমরা চলে যেতে, তাহলে কিন্তু এই জিনিসগুলো হতো না, আজকে ঠিক এতটা বাড়াবাড়ি হতো না। সে কিন্তু সাহসটা একদিনে পায়নি, সে প্রতিদিন এই সাহসটা পেয়েছে, কারণ তোমরা সেগুলোতে ও তোমাদের নাচিয়েছে, তোমরা নেচেছো, পরিষ্কার কথা। আজকে যদি তোমরা সেগুলোকে পাত্তা না দিয়ে জাস্ট ইগনোর করে যেতে, তোমাদের মতো আরও বড় বড় যারা ব্লগার আছে তারাও কিন্তু সেম জিনিস করেছে। আচ্ছা, তোমরা আজকে যে জিনিসগুলো বললে, তোমাদের যারা কলিগ আছে, মানে তোমাদের যারা তোমাদের যারা সমকক্ষ আর কি আছেন, যারা ব্লগার, তাদেরও তুমি কিন্তু ইনডাইরেক্টলি অপমান করলে। বেশিটা অপমানটা তুমি বেশিরভাগটা ম্যান্ডিকে করেছো, কারণ ম্যান্ডি নাকি তোমাদের একটা সময় উপকার নিয়েছিল, তোমরা তো একটা ভিডিওতে বলেইছো। আচ্ছা, ম্যান্ডি যে জিনিসটা করছে সেটা অবশ্যই সে অন্যায় কাজ করছে, কিন্তু এটাও তোমাদের দেখতে হবে যে ম্যান্ডির মধ্যে কিন্তু সেই ভদ্রতা বোধটা আছে। ও কিন্তু যখন দর্শকদের সামনে প্রেজেন্ট হয় না, এত মিষ্টি মিষ্টি করে কথা বলে যে ওর মধ্যে হাজারটা খারাপ গুণ থাকলেও না, ও কিন্তু দর্শকরা কিন্তু ওকে খারাপ বলতে পারে না। কিন্তু আজকে তোমরা দুজন যেরকম রণমূর্তি ধারণ করে যেরকম তাচ্ছিল্যভাবে তোমরা ভিউয়ার্সদের অপমান করেছো লিটারেলি, এইটা কিন্তু তোমাদের জন্য কিন্তু আরও বেশি আমার মনে হয় ভিউজ ডাউন হয়ে যাবে, কারণ অনেক মানুষ কিন্তু এতে ক্ষুণ্ণ হবেন। তোমরা যে নাটকটা শুরু করেছিলে, প্রথম কথা এটার কোনো প্রয়োজন ছিল না। তুমি বলছো এটা ছিল স্ক্রিপ্টেড। আচ্ছা, এটা যে স্ক্রিপ্টেড ছিল তাহলে তোমার সেখানে একটা ভিডিও কাফি ছিল কি ম্যাক্সিমাম দুটো ভিডিও কাফি ছিল, কিন্তু তোমরা সেখানে করেছো চারটে ভিডিও। আর একটা ভিডিওতে তোমরা শুরুয়াত করেছিলে, তো সেই ভিডিওটা তোমরা জাস্ট এমনি করেছো, একটা যে ছুঁয়ে গেছিলে, তারপরে সেটা পরপর চারটে ভিডিও করেছো, তো সেখানে এতগুলো ভিডিওর কিন্তু কোনো প্রয়োজনই ছিল না। আজকে তোমরা নিজেদেরকে বড্ড বেশি চালাক মনে করেছো, এই চালাক মনে করার জন্য কিন্তু তোমরা অনেক বেশি তোমাদের চ্যানেলটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তোমাদের চ্যানেল শুধুমাত্র কিন্তু ওই যে ক্রিয়েটার তোমাদের নিয়ে নোংরা নোংরা কথা বলেছে না, ওটাতে কিন্তু তোমাদের নেগেটিভ পাবলিসিটি প্রচুর হয়েছে। তোমরা যদি একটু ভেবে দেখো, ওই সময়ে যখন ও তোমাদেরকে নিয়ে প্রতিদিন ভিডিও করতো, তখন কিন্তু তোমাদের চ্যানেলের যে ভিউজ তখন কিন্তু যথেষ্ট আপ হতো, কিন্তু যখন থেকে ও ভিডিও করা বন্ধ করেছে তখন থেকে দেখো ভিউজ কিন্তু তোমাদের ডাউন হয়ে গেছে। কারণ মানুষজন কি পাবলিসিটি যেমনই হোক, নেগেটিভ হোক কি পজিটিভ হোক, আজকে এই যে ম্যান্ডি এত খারাপ কাজ করেছে, ওকে নিয়ে যে নেগেটিভ ভিডিওগুলো হচ্ছে, সেই জন্যে কিন্তু ওর পাবলিসিটি কিন্তু অনেকটা বেড়েছে, ঠিক আছে। মানুষজন ওখানে প্রতিদিন ওদের নিয়ে কথা শুনছে এবং সেখানে ভিডিওস দেখতে চলে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তোমরা একটা কথা তো অবশ্যই ঠিক বলেছো, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি সহমত যে মানুষজন এখন নোংরা জিনিসপত্র দেখতে বেশি পছন্দ করে, যারা সুন্দর সুন্দর ব্লগিং করে তাদের ভিডিও কিন্তু মানুষজন দেখে না। তোমাদের একটি ভিডিওতে কিন্তু আমিও সেটাই বলেছিলাম যে মানুষজন আজকাল এমন হয়ে গেছে জাস্ট নোংরা ভিডিও যেখানে খারাপ পাবে সেই ভিডিওগুলো মানুষ দেখবে, অথচ যারা কষ্ট করে কোনো রেসিপি দেখাচ্ছে, কষ্ট করে কোনো ঘরের জিনিস দেখাচ্ছে, করছে, বা যা কিছু যেটা হাউস হোল্ড ওয়ার্ক হয়, তো সেই ভিডিওগুলো কিন্তু মানুষ দেখে না, ঠিক আছে? আচ্ছা, তোমরা একটা কথা বললে শেষে যে তোমাদের ফ্যামিলি বন্ডিং বা এ সমস্ত তোমাদের শিক্ষা দীক্ষা প্রচুর আছে। আজকে তুমি শিক্ষার কথা ভীষণ বলেছো, তোমাদের শিক্ষা দীক্ষা এডুকেশনাল কোয়ালিফিকেশন কতটা আছে আমি জানি না, আমি জানতেও হয়তো চাই না, কিন্তু তোমরা আজকে যে জিনিসটা করেছো সেইটাতে কিন্তু মান অনেক মানুষজনকে তোমরা ইনডাইরেক্টলি অপমান করেছো, মানে আমি ভিউয়ার্সদের কথা বলছি, এবং অবশ্যই তোমাদের কো ক্রিয়েটার্স, তোমাদের যারা তোমাদের সমকক্ষ ব্লগার আছে তাদের, তারা তোমার কলিগ, তারা যতই তোমাদের সঙ্গে খারাপ করুক সেই জিনিসটাকে তোমরা ভেতরে ভেতরে মেটাতে পারতে বা সেই জিনিসটাকে ইগনোর করতে পারতে, কিন্তু তোমরা সেটা দর্শকদের সামনে প্রেজেন্ট করে দিয়েছো যাতে সেইটা নিয়ে আলোচনা হয়। আজকে তোমরা এত বড় একটা ব্লগার, সেখানে তোমরা কি করে তোমাদের পার্সোনাল যে দুশ্মনী আছে বা যা কিছু আছে সেটাকে তুমি প্রেজেন্ট করেছো, কিন্তু দেখেছো কি তোমাদের এই জিনিসটা কিন্তু ম্যান্ডি কোনো রকমভাবে রিয়াকশন দেয়নি। ও কিন্তু বুদ্ধিমানের কাজ করেছে, মেয়েটা নোংরা হোক আর যাই হোক বুদ্ধিটা কিন্তু ওর প্রচুর আছে, ও কিন্তু কোনো রকম রিয়াকশন দেয়নি, কারণ ও এটাকে জাস্ট ইগনোর করেছে। এবং আমি বলবো ও কিন্তু একদম সঠিক কাজ করেছে। যতই ও নোংরা হোক যতই যাই হোক, এই শিক্ষাটা কিন্তু ওর আছে যে কেউ কোনো রকমভাবে যখন তাকে অপমান করছে কেউ বা তার সম্পর্কে কথা বলছে, সে কিন্তু যদি সেটা চুপ করে থাকে বা ইগনোর করে তাহলে কিন্তু কোনো প্রবলেমই নেই। ও কিন্তু সেটা করে দেখিয়েছে। কিন্তু দেখো তোমরা ওই ভিডিওটা করলে, তোমরা ভাবলে যে ও কোনো রকম তোমাদের রিয়াকশন দেবে, কিচ্ছু রিয়াকশন দেয়নি, কোনো রকম তোমাদের কথা ও বলেইনি একবারও। আজকে ওই যে সমকামী কাপল ছিল, আচ্ছা এদের নিয়ে না আমি পরে একদিন একটা ভিডিওই করবো, কারণ আমার কিছু কিছু জিনিস এদেরও ভীষণভাবে অদ্ভুত লাগছে। আমি জানি না এগুলো মানুষের একটা ইমোশনাল জিনিস হতেই পারে, কিন্তু এত বাড়াবাড়ি করছে এরা কিছু কিছু সময়। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই যে ওরা যেটা নিমন্ত্রণ করেছিল সবাইকে, অবশ্যই কেউ নিমন্ত্রণ করলে সেখানে নিমন্ত্রণ রক্ষা করতে যেতে হবে, সেটা যে কোনো নিমন্ত্রণই হোক না কেন। তুমি গেছো, বেশ করেছো, ভালো করেছো, কিন্তু তোমার কমেন্টস বক্সে কয়েকটা কমেন্টসই তো এসছে, সেগুলোকে তুমি হাইড করে দিতে, সেগুলোকে তুমি খুব খারাপ হলে ডিলিট করে দিতে, কিন্তু সেগুলোর জন্য তুমি পরপর চার পাঁচটা ভিডিও বানিয়ে ভিউজ কামিয়ে ফেললে। বাহ, কেয়া বাত কেয়া বাত। আজকে তোমরা ভীষণভাবে নিজেদেরকে চালাক মনে করছো। একটা সময় আমি আজও বলি, একটা সময় তোমাদেরকে যারা প্রমোট করেছিল সেই মানুষগুলোকেও কিন্তু তোমরা ইনডাইরেক্টলি অপমান করেছিলে। আমি কেসির কথা বলছি। হ্যাঁ, অবশ্যই ওনারা একটু অন্যরকম অহংকারী, সেটা বোঝা যায় দেখলে, কিন্তু তা বলে ওরা কিন্তু ছিল তোমাদের গুরুজন। ওরা কিন্তু, আমি কিন্তু ওদের ব্লগে ফার্স্ট দেখে তোমাদেরকে সাবস্ক্রাইব করেছিলাম, তোমাদেরকে ভিউজ দিয়েছিলাম, তোমাদেরকে চিনেছিলাম। তারপরে কস্তুরিদি একবার তোমাকে ফোন করেছিল সম্ভবত, সেই কস্তুরিদিকেও কিন্তু যথেষ্ট খারাপভাবে ক্ষণিকা কথা বলেছিল, সেটা কস্তুরিদি যখন বেঁচেছিল উনি কিন্তু বলে গেছিলেন।
কাজেই কিছু কিছু জিনিস তোমরা যে অভদ্রতামি করেছো সেটা কোনোভাবে তুমি অস্বীকার করতে পারবে না, কোনোভাবে অস্বীকার করতে পারবে না। আজকে তোমরা বলছো যে এই নাটকগুলো তুমি করেছিলে কারণ তুমি তোমরা নাকি ওই যে তোমার সু মানে যে তোমাদের নিয়ে করেছিল, যার নামে কেস করেছো, তো কিছু নাকি তোমরা সেখান থেকে এভিডেন্স কালেক্ট করেছো এবং সেগুলো জায়গা মতো চলে গেছে। কি এভিডেন্স গেছে? মানুষজন এত বোকা নয় আজকাল, মানুষজন না সবাই মোটামুটিভাবে একটু উচ্চশিক্ষিত, বুঝলে তো? সবাই যারা এখানে আমরা ভিডিও বানাচ্ছি আমাদের প্রত্যেকেরই নিজস্ব জব আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, সব কিছু আছে। আমরা এটাকে জাস্ট শখের বশে করি। এবং এই যে জিনিসগুলো তোমরা বলছো না, এই যে জায়গা মতো চলে গেছে, এই চলে গেছে, ওই চলে গেছে, ও কিন্তু তোমাদেরকে নাম নিয়ে কিছু বলেনি। কোর্ট কেস বা যে কোনো কেসে কিন্তু প্রুফ করাটা একটা ভীষণ বড় ম্যাটার থাকে। আজকে তোমরা শুধুমাত্র ওকে টাইট করার জন্য এতগুলো ভিউয়ার্স যারা ছিল তাদেরকে তোমরা যেভাবে আজকে অপমান করলে এবং সাথে সাথে তোমাদের যারা কলিগ, তোমাদের কো ক্রিয়েটার্স, তাদের তোমরা যেভাবে কথা বললে, আমার মনে হয় এটাতে তোমাদের শিক্ষা দীক্ষা কিন্তু পুরোপুরিভাবে প্রমাণিত হয়ে গেল। আজকে তুমি এসে বলছো এটা পুরো স্ক্রিপ্টেড ছিল, একটাই যথেষ্ট ছিল ভিডিও করা, কিন্তু সেখানে শুধু তোমরা ভিডিও করেছো তা না, এমনকি তোমার ননদ পর্যন্ত ভিডিওস করেছে। একটা কথা আছে যে অহংকার পতনের মূল, এই জিনিসটা আজকে তোমাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে প্রযোজ্য। আজকে তোমাদের মতো খুব সাধারণ ব্লগিং অনেকেই করে, আজকে মৌ খুব সাধারণ ব্লগিং করে, হ্যাঁ প্রিয়া যে জিনিসটা ওর বাচ্চা চিকিৎসা নিয়ে দেখায় একটু ভিউজ হয় সেক্ষেত্রে, কিন্তু মৌ খুব সুন্দরভাবে সাধারণ ব্লগিং করে। আরও অনেকে আছে যারা খুব সুন্দরভাবে সাধারণ সাধারণ ব্লগিং করে, তাদের কিন্তু মানুষজন পছন্দ করেন এবং ডেলি বেসিসে তাদের ব্লগ দেখেন। আজকে তোমরা যদি তোমাদের এই যে নেগেটিভ দিকটা, তোমাদের মনে যতই প্রতিহিংসা থাক যাই থাক, তুমি ক্যামেরা খুলে একটা সোশ্যাল মিডিয়াতে যখন ঝগড়া করতে বসে যাচ্ছ, সেটা তোমার সেই মানুষটা শুনছে না, সেটা তার সঙ্গে জুড়ে হাজার হাজারটা মানুষ শুনছে। এবং তারা কিন্তু যারা তোমাদের হয়তো ভালোভাবে ভিউজ দিত, তারা কিন্তু আর সেই ভিউজটা তোমাদের দেবে না। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে সব সময়। আজকে এই যে তোমরা এত পরিচিত হয়েছো, এই ভিউয়ার্সরাই তোমাদের পরিচিত করেছে, তোমাদেরকে সেই আসনে বসিয়েছে, তোমাদেরকে ভালোবেসেছে। যখন প্রথম ভিডিও করতে খালি বলতে বেশি বেশি করে ভালোবাসা দিও যাতে আমি আমার হাজব্যান্ডের চিকিৎসা করাতে পারি, সেই দিকটা তো আর বললামই না। কিছু জিনিস না, ভদ্রতা মানুষের এমন একটা জিনিস, সেটা ঝগড়া করে কখনো তুমি আদায় করতে পারবে না। তুমি আজকে তোমরা যে বসে ঝগড়াটা করলে, আমি তো বলবো ওটা তোমরা ঝগড়া করলে, ওটার কি খুব প্রয়োজন ছিল?
কোনো প্রয়োজনই ছিল না তোমাদের এই স্ক্রিপ্টেড নাটকের। হ্যাঁ, তোমাদের এই কটা ভিডিওতে বেশ ভালোই ভিউজ হয়েছে, ভিউজ মানেই আর্নিং হবে, তাই তো? ভিউজ মানেই আর্নিং হবে। এরপর মানুষজন তোমার এই জিনিসটাকে নিয়ে যখন বলবে বা কিছু করবে, তখন তো তুমি কিছু বলতে পারবে না। আজকে যেভাবে তোমরা যখন কথা বলছিলে, স্পেশালি ক্ষণিকার যে মুখের বডি ল্যাঙ্গুয়েজ ছিল, একটু ভিডিওটা তুমি ভালো করে দেখো এবং তোমার কমেন্ট সেকশনটা ভালো করে পড়ো, যে মানুষজন ওখানে তোমাদের প্রশংসা তো ভরিয়ে দিয়েছে একদম। আমি একটা সময় খুব এদের ব্লগিং দেখতাম, ভীষণভাবে, ভীষণ ভালো লাগতো, কিন্তু ধীরে ধীরে আর সেই ইন্টারেস্ট পাই না। না, ম্যান্ডির ব্লগিংও আমি খুব একটা দেখি না, প্রয়োজনে যতটা দেখতে হয় ততটা। সেই নোংরামোগুলোকে আমিও সাপোর্ট করি না, যেটা ম্যান্ডি করেছে বা যেটা টিনা করছে, আমিও সেটাকে সাপোর্ট করি না। কিন্তু এরা না মানে দর্শকদের সঙ্গে যখন বা ভিউয়ার্সদের সঙ্গে যখন কথা বলে, এই যে ভদ্রতা বোধ রেখে কথা বলে, এবং এই ভদ্রতার জন্য কিন্তু এদের এত বড় খারাপ দিকটাও চাপা পড়ে যায়। আজকে ম্যান্ডি কম নোংরামো করেছে, কিন্তু ওই যে যখন সে দর্শকদের সামনে আসে, ভিউয়ার্সদের সামনে আসে, কি মিষ্টি মিষ্টি করে কথা বলে যেন মিছরির ছুরি, তখন কিন্তু সে সুগার কোটেড করে যে কথা বলে না, একদম চিনির মোড়কে, ঠিক আছে, সুগার কোটেড করে যে কথা বলে, সেইটাতে কিন্তু মানুষজন ভুলে যায় ওর ওই নোংরামিকে। কিন্তু আজকে তোমরা যে কথাগুলো বললে, তোমরা কথাগুলো অনেকাংশে সত্যি কথা বলেছো, কিন্তু সেখানে তোমরা যেভাবে বললে, তোমাদের ওয়ে অফ টকিং যেটা ছিল, সেটা যথেষ্টভাবে মানে কি বলবো, প্রশংসা করতে পারছি না সেই কথাগুলোর। আমার মনে হয় ওই ভিডিওটা করার আগে তোমাদের দুজনের একটু হোমওয়ার্ক করা প্রয়োজন ছিল। তোমরা একটু পোলাইটলি জিনিসগুলো বলতে পারতে, প্রেজেন্ট করতে পারতে। দুজনে যখন ভিডিও করবে বা যখন এই ধরনের কথা বলবে, অবশ্য করে একটু পোলাইটলি মানুষের সামনে প্রেজেন্ট করো, তাহলে মানুষজন, এই যে তোমার কমেন্টস বক্সে আজকে প্রচুর দেখলাম নেগেটিভ কমেন্টস চলে এসছে অলরেডি, এগুলো আসবে না। যাই হোক, আমি একটাই বলবো, এই ডিসিশনটা যে তুমি নিয়েছো তার জন্য তোমাকে অবশ্যই আমি শুভকামনা জানাবো, কারণ তুমি এই নাটকটাকে কন্টিনিউ করোনি, কারণ এইটা সবার সম্মান কিন্তু একদম রক্ষা থাকলো, কারুর কোনো রকম কিন্তু তুমি যেটা করলে, শাশুড়িকে নিচে দেখাতে গেছিলে, যেটা কোনোভাবেই উচিত না। এবং এটা তোমার মেয়েও, আমি যেটা ভিডিওতে বলেছিলাম যে ওর মেয়েটার কথা ভেবে অ্যাটলিস্ট তোমরা এটাকে স্টপ করে দাও, এটা করেছো তার জন্য ঠিক আছে, কিন্তু তোমরা যে আজকে ওয়ে অফ টকিং তোমাদের ছিল, এইটা একদম আমি সাপোর্ট করতে পারি না। তুমি একজন মানুষকে তুমি মানে প্রতিহিংসার জন্য, তুমি একজন সেই ক্রিয়েটারকে তুমি জবাব দেওয়ার জন্য আজকে এতগুলো ভিউয়ার্সদের তুমি কিন্তু ইনডাইরেক্টলিভাবে অপমান করলে। Not only viewers, তুমি তোমার কো ক্রিয়েটার্সদেরও যথেষ্টভাবে অপমান করেছো। যাই হোক, এটা নিয়ে আমার কিচ্ছু আর বলার নেই। একটাই বলবো যে আমরা যতই বড় হই না কেন, যতই আমাদের টাকা পয়সা চলে আসুক না কেন, আমাদের পাটাকে না অবশ্যই মাটিতে রাখা উচিত। অহংকার হচ্ছে পতনের মূল, শেষে এই কথাটাই বলবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করানো হলো। বাই, সবাই খুব ভালো থাকবেন।